আল্লাহর আল্লাহ হাবিবাহকে খুশি করার জন্য আল্লাহ আয়াত নাজিল করলেন ফলিদুল হারাম নবী হ্যাঁ আপনাকে খুশি করার জন্য নতুন বিধান নাজিল করলাম এখন থেকে ফ্রম রাইট নাও আপনি যখনই নামাজ পড়বেন এখন থেকে কাবামুখী হয়ে আপনি সালাত আদায় করবেন তাহবিল কেবলা কেবলা পরিবর্তন হয়ে গেল সুবাহান আল্লাহ আপনারা মসজিদে নবীর পাশে মদিনাতে একটা মসজিদ দেখবেন এটাকে বলে মসজিদ কেবলা চাইন এমন মসজিদ যে মসজিদে এক নামাজে দুই ক্যাবলা শেয়ার করা হয়েছিল মানে এ আয়াত যখন নাজিল হলো আল্লাহর হাবিব সাহে ইসলামের সাথে একজন নামাজ পড়ে যে ওই মসজিদে যেয়ে দেখে কিছু লোক নামাজ পড়তেছে ওই বাইতুল মের দিকে হয়ে কারণ তখন পর্যন্ত ওইটাই ক্যাবলা তিনি নামাজরত অবস্থায় এদেরকে বললেন যে তোমরা তো জানো না এই মাত্র আয়াত নাজিল হয়েছে ক্যাবলা কিন্তু আর ওই দিক নাই ডাইরেকশন চেঞ্জ এদিকে হয়ে যাও তো ইমাম সহ মুসল্লি সব ঘুরে নামাজের মধ্যে ওই হয়ে গেছে তাহলে একই নামাজে দুইটা ক্যাবলা শেয়ার করা হয়েছে এক কদরের রাতে আবাদত করলে খাইরুমিন আলফি সাহার এক হাজার মাস আবাদত করলে যে পরিমাণ সবাব অতটুকু না খায়র এর চেয়ে বেশি সবাব আল্লাহ তালা আপনারা ওম্মতের আমল নামায় দিয়ে দিবেন আবার আল্লাহ রাহিবসাল্লাম মন ভালো হয়ে গেল ওলা সৌফাই অথি কারব্বুকা সবাই বলেন ওলা সৌফাই অথি কারব্বুকা ফাথারদা নবী হে এত দিব আপনি শুধু হ্যাপি হবেন হ্যাপি এরপরে বদরের যুদ্ধে বিজয় দেয় দান করলেন মক্কা বিজয় দান করলেন তাবুক যুদ্ধে বিজয় দান করলেন সব শেষে জান্নাত ওনার জন্য স্পেশাল একটা জায়গা থাকবে ওই জায়গায় কেউ বসতে পারবে না জায়গাটার নাম মাহমুদ বিহি আসা আচ্ছা প্রথম দুটো আয়তে দুটো শপথ গেল এরপরে তিনটা সুসংবাদ সুসংবাদের প্রথমটা হলো আমি ভুলিও নাই ছাড়িও নাই আপনার সাথে আছি এরপর আল্লাহ বললেন আহ হৈরুল্লাহ কামিনাল নবী নবিহে আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে নিশ্চয়ই আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে তার মানে গুড ডে আর কামিং ভালো সময় আপনার জীবনে আসছে আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না এরপর আল্লাহ তালা বললেন ওলা নবী হ্যাঁ আপনার রব আপনাকে এত দিবে আপনি খুশি হয়ে যাবেন আপনার রব আপনাকে এত ন্যাম দান করবে আপনি আপনার রবের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন সুহান হামদি এবং তাই হয়েছে যারা আপনারা সিরাত পড়েছেন যারা আল্লাহর হাবিব ইসলামের জীবনে নিয়ে ধারণা রাখেন তারা দেখবেন যে আল্লাহর রসুল ইসলাম যেখানেই মনে কষ্ট পেয়েছেন বিষণ্ন চিন্তিত তখনই আল্লাহ তাল্লাহ রাসুল্সল্লা ইসলামের চিন্তা দূর করে ইসলামকে সন্তুষ্ট করেছেন যখনই রসুল ইসলামের মনে কষ্ট তিনি চিন্তিত তখনই আল্লাহ তালা ওনাকে হ্যাপি করেছেন কাইন্ড অফ রাসুলকে হ্যাপি করাই আল্লাহর কাজ আল্লাহর হাবিব সাহে ইসলামকে হ্যাপি করাই আল্লাহ তালার কাজ দেখেন কিভাবে আল্লাহ তালা আল্লাহ হাবিব সাহাকে হ্যাপি করেছেন একটু খেয়াল করে দেখেন মক্কাতে যখন খুব জটিল অবস্থা দাওয়াতি কাজ চালিয়ে নেওয়াটা রাসুল ইসলামের জন্য কষ্ট হয়ে যাচ্ছে নমুসলিম সাহাবাদের উপর অত্যাচার তখন আল্লাহর হাবিবা ইসলাম দেখলেন যে এই মক্কার দুজনের একজনকে আমার চাই তাদের একজন যদি ইসলামের ছায়া তলে আসে তাহলে ইসলামের পাল্লাটা ভারী হয় কারা একজন হচ্ছে ওমরে ফারুক আর একজন আবু জাহাল দুজনের একজন তখন ইসলাম ধর্ম গ্রহণ করে তো রাসুজা ইসলাম কেঁদে কেঁদে আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন আল্লাহ্মা আইজাল ইসলাম আহাদ আল্লাহ আমি কাউকে স্পেসিফিক তোমার কাছে চাই না শুধু এটাই বলি দুজন লোকের নাম বলবো এই দুজন লোকের মধ্যে থেকে যাকে তোমার পছন্দ হয় তাকে তুমি ইসলামের ছায়া তোলে এনে ইসলামকে শক্তিশালী করো এক হচ্ছে আবু জাহাল আরেক হচ্ছে অমারে ফারুক এই দোয়াটা তিনি করতে লাগলেন আর খুব চিন্তিত খুব চিন্তিত দুইজনের কেউই মুসলমান হয় না একদিন হঠাৎ সাহাবারা আল্লাহ আরকামের ভেতরে বসা সাহাবারা বলুন আল্লাহ আপনি এখান থেকে সরে যান কারণ ফারুক ওমারে নাঙ্গা তলোয়ার নিয়ে আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহ রাসুল সাহিম বললেন যে তোমরা সরে যাও আমার মনে হচ্ছে ওই যে চোখের পানি ছেড়ে আমি দোয়া করেছি ওই দোয়া আজকে কবুল হতে শুরু করেছে তোমরা সরো ঠিকই উমারে ফারুক রাজুল্লাহ আসলেন এসে তিনি তলোয়ার রেখে দিয়ে বললেন আসাদু আল্লাহ ইলাহা ইহ ও আসাদু আন্না মোহাম্মদ আব্দুহু আর রসুলু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রসুল এই দৃশ্য দেখে রাসুল ইসলাম খুশি হয়ে গেলেন ওলা সাউফিকা রব্বুকা ফাতার দ আল্লাহ বলেছিলেন যে নবী হে আপনাকে এত দিব আপনার রব আপনাকে এত নেয়ামত দিবে আপনি শুধু খুশিই হবেন সন্তুষ্ট হবেন আমার প্রতি এদের রাসুদ ইসলামের দোয়া কবুল করে আল্লাহ তালা উমরে ফারুককে ইসলামের ছায়াত হলেন ইসলামকে শক্তিশালী করলেন ফাতাউল্লাহ রাসুল ইসলাম খুশি হয়ে গেলেন এবার প্রতিটা ক্ষেত্রে মক্কাতে যখন খুব কঠিন অবস্থা রসদ ইসলাম তায়েফে চলে গেলেন দাওয়াত দেওয়ার জন্য নেইবরং সিটি আপনারা যা হজমরা করেছেন জানেন মক্কার পাশের সিটি তায়েফ দাওয়াত দিলেন দাওয়াত প্রত্যাখ্যান করলো তারা শুধু তাই না ফিজিক্যালি হ্যারেস করা হলো আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসাল্লামকে রাসুল জামা ধরে গা ধরে টানা হেঁচরা করা হলো পাথর মারা হলো তিনি রক্তাক্ত হলেন হামালাতুল জিবাল পাহাড়রক্ষী ফেরেশ তারা বললে রাসলাল্লাহ আপনি যদি আদেশ দেন তায়েফের দুই দিকের পাহাড় দিয়ে এমন চাপা দিব পুরা তায়েফের জনপদ একেবারে ভ্যানিশ হয়ে যাবে আল্লাহ হাইফলাম বললেন না আমি আশা করি তাদের পরবর্তী নেক্সট জেনারেশনের কেউ না কেউ পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ তাই হয়েছে এখন তায়েফে যান শুধু মসজিদ আর মসজিদ মসজিদ আর মসজিদ কী চমৎকার পরিবেশ তায়েফে গেলে মনেই হবে না আরব দেশ বৃষ্টি হয় প্রতিদিন অনেক চাষাবাদ হয় চমৎকার এলাকা রাসু ইসলামের দোয়ার বরকত তো তাইফবাসী দাওয়াত প্রত্যাখ্যান করলো রাফুল সাহা ইসলাম গায়ের রক্ত পরিষ্কার করে নাখলা নামক খেজুরের বাগানে জায়দ রাহকে ফজরের নামাজ পড়তেছিলেন আল্লাহর হাবিব সাহে ইসলাম যখন ফজরের সালাতে তেলাওয়াত করতে লাগলেন একদল জিন পাশ দিয়ে যাচ্ছিল তারা তাদের এলাকায় যেয়ে বলল ইন্না আসামি আনা না না আজাবা ইয়াহাদি ইলা রুশ দিফা আমান্না বি জিনারা আগে আকাশের উপরে ওঠে ফেরেস তারা কি বলে চুরি করে শুনে আসত হঠাৎ জিনারা আর উপরে যেতে পারে না উপরে যেতে চাইলেই ফা আত বা আহু শিহাবুন আগুনের পাথর মারা হয় ঘটনা কি সব জিনেরা বৈঠক বসালো ঘটনা কি আগে কত তথ্য আগেই জেনে যেতাম জেনে গণকদেরকে বলতাম গণকরা আমাদেরকে ধন্যবাদ জানাইতো তো এখন তো আসমানের সিকিউরিটি এত বেড়ে গেল কোনো কারণ কি ওই যে শেষ নবী আসার কথা যে মনে হয় চলে আসে দেখো তো কোথায় আসছে উনি খুঁজতে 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 একদল ওই দিন ফজরের সময় আল্লাহর হাবিবাহ ইসলাম রক্তাক্ত হয়ে ফজরের সালাদ যখন পড়তেছেন ওই কোরআন তালাত শুনে তারা এলাকায় যেয়ে বলল যে ইন্নাসামি কোরআন এক আজীব কোরআন শুনে আসছি ইহাদি ইলা রুশদি এই কোরআন মানুষকে হেদায়তের পথে নিয়ে যায় আমান নাবি আমরা এনে ফেললাম সোহান আল্লাহ পড়েন তো রাসুল তো এটা জানেন না আল্লাহ তালা জিব্রাইল মারফত জানালেন যে হে নবী আপনি এসেছিলেন মেনকাইন্ডকে যা দাওয়াত দিতে তায়েফের তারা দাওয়াত গ্রহণ করে নাই ম্যানকাইন্ড রিজেক্ট করেছে কিন্তু আরেকটা জাতি আছে যাদেরকে আপনি দেখেন না তাদেরকে বলে জিন কাইন্ড মানে জিন জাতি পুরো জিন জাতি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে নবী বলে সাউফাই অথিক আর রব্বকে ফাতার দা নবী আপনার রব আপনাকে এত নেয় মুদ দেবেন আপনি খুশি হয়ে যাবেন নবী সাহা ইসলাম ওইখানে আবার খুশি হয়ে গেলেন রক্তাক্ত ইনজুর্ড কিন্তু যখন শুনলেন মানুষ জাতি তারা ইমান কিন্তু জিনিস তারা এনেছে আল্লাহর হাবিব সাহেব আবার আনন্দিত হলেন তাহলে আল্লাহর হাবিব সাল্লা আনন্দিত করাই হচ্ছে আল্লাহর কাজ খুশি রাখাই হচ্ছে আল্লাহর কাজ হাবিব সাহা বয়স যখন পঞ্চাশ বছর ওনার কাছের দুইজন আত্মীয় মারা গেল ওনার প্রিয় তোমার স্ত্রী তালান কাল করলেন ওনার প্রিয় চাচা আবু তালেব কাল করলেন দুজনই শেল্টার দিত একজন ঘরে একজন বাইরে আবু তালেবের কারণে কেউ রাসুজাহ ইসলামের গায়ে হাত তোলার সাহস পায় নাই তো উনি যখন এনতেকাল করলেন রাসুজা ইসলাম বিপদে পড়ে গেলেন সারাদিন কাফেরদের বকা ঝকা গালি খেয়ে ঘরে যখন আসতেন খাদি জার্লোর কথা শুনলে ওনার হৃদয়টা প্রশান্ত হয়ে যেত তো বাইরের চাচাও নাই ভেতরের স্ত্রীও নাই দুইজনই মারা গেলেন ওই বছর ওই বছরকে বলা হয় আমুল হজন মানে দুশ্চিন্তার বছর এত ভারাক্রান্ত আল্লাহর হাবিউ সাহা হলেন চিন্তিত হলেন মনটা ভেঙে খান খান আল্লাহ তালা কিন্তু ঠিকই বোঝেন যে তার হাবিবকে কখন হ্যাপি করতে হবে আল্লাহ তাআলা তখন সাইদন জিবরু আলাইহিসাল্লামকে পাঠালেন যে যাও আমার বন্ধুকে আর পৃথিবীতে থাকার দরকার নাই আমার বন্ধুকে উর্ধ্ব জগতের নৈশ ভ্রমণের ইনভাইটেশন দিয়ে আসো মানে মেরাজের ইনভাইটেশন দিয়ে আসো পড়েন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহী আসরা বি আবিদিহি মিনাল মসজিদ ইল ইলাল মসজিদ ই আক্সা হারাম থেকে মসজিদ আক্সা তারপরে উপরে সুম্মা দানা ফাতাদ আল্লাহ ফাখানা খ বা কাউ আদনা আল্লাহর আরও সহ্য গেলেন জান্না জাহান্নাম দেখিয়ে নতুন কিছু গিফট দিয়ে তার পেয়ারা হাবিবের মন ভালো করে এরপরে আবার দুনিয়ায় পাঠালেন ওলা সাউ ফাই আর রব্বুকা ফাতার দা নবী হে আপনাকে এত নেয়ামত দিব আপনি শুধু খুশি হবেন আর সন্তুষ্ট হবেন সুবাহান আল্লাহ এবার বুঝতে পারতেছেন কিভাবে আল্লাহর হাবিবকে আল্লাহ তালা খুশি করেছেন মক্কায় আর থাকতে পারতেছেন না এমন অবস্থা যে কোনো সময় আল্লাহর হাবিবসাল্লামকে হত্যা করা হবে আল্লাহ তালা আল্লাহর হাইবের জন্য নতুন জায়গার ব্যবস্থা করে দিলেন তবা কিংবা তাইবা যেটাকে আমরা মদিনা বলি তিনি মদিনায় গেলেন আবার প্রশান্ত হলো। কিন্তু মদিনায় যে তিনি কাবাকে মিস করতে আরম্ভ করলেন আল্লাহ হাইব সাহায্যাম নবী হওয়ার পরে টানা চোদ্দ বছর ক্যাবলা ছিল কিন্তু বাইতুল মকদিস কিন্তু মক্কায় যখন তিনি আবাদত করতেন তিনি বাইতুল মকদাসের দিকেই হয়েই নামাজ পড়তেন কিন্তু সামনে কাবা রাখতেন কথা বুঝতে পেরেছেন মক্কায় যখন তিনি নামাজ পড়তেন তেরো বছর কেবলা যেহেতু বাইতুল মাকদেশ বাইতুল মেসের দিকেই হয়ে নামাজ পড়তেন কিন্তু মাঝখানে রাখতেন কোনটা রে কাবাকে তাহলে কেমন যেন কাবাই তার সামনে আচ্ছা কিন্তু মদিনায় যখন গেলেন এখন তো আর সুযোগ নাই কাবা এক একদিকে বাইতুল মাকদেশ আরেক দিকে এখন কাবাকে আর সামনে রাখা যাচ্ছে না মিস করতে লাগলেন কাবাকে আর প্রত্যেক নামাজের পরে আকাশের দিকে তাকায় থাকেন ঈশ্বা আল্লাহ যদি আয়াত নাজিল করে আমার জন্মস্থান যে মক্কা আমার পূর্বপুরুষ ইব্রাহিম আল ইসলামের যে ওই কাবার দিকে যদি ক্যাবলাটা ঘুরাই দিত কতই না ভালো হতো আল্লাহ বলেন যে আপনি যে কদ নার ফিস বা নবী আপনি যে আকাশের উপর চেহারা উঠিয়ে মনে মনে কী চান আমি তো বুঝি আল্লাহর হাবিবাহ ইসলামকে খুশি করার জন্য আল্লাহ আয়াত নাজিল করলেন ফাওয়াল্লি ওয়াজহাকা সতরল মসজিদুল হারাম নবী হ্যাঁ আপনাকে খুশি করার জন্য নতুন বিধান নাজিল করলাম এখন থেকে ফ্রম রাইট নাও আপনি যখনই নামাজ পড়বেন এখন থেকে কাবামুখী হয়ে আপনি সালাত আদায় করবেন তাহবিল উল কেবলা কেবলা পরিবর্তন হয়ে গেল আল্লাহ হামদি আপনারা মসজিদে নবীর পাশে মদিনাতে একটা মসজিদ দেখবেন এটাকে বলে মসজিদ রুল কেবলা চাইন এমন মসজিদ যে মসজিদে এক নামাজে দুই কেবলা শেয়ার করা হয়েছিল মানে এ আয়াত যখন নাজিল হলো আল্লাহর হাবিব সাহা ইসলামের সাথে একজন নামাজ পড়ে যে। ওই মসজিদে যে দেখে কিছু লোক নামাজ পড়তেছে ওই বাইতুল মকদাসের দিকে হয়ে কারণ তখন পর্যন্ত ওইটাই ক্যাবলা তিনি নামাজরত অবস্থায় এদেরকে বললেন যে তোমরা তো জানো না এই মাত্র আয়াত নাজিল হয়েছে ক্যাবলা কিন্তু আর ওই দিক নাই ডাইরেকশন চেঞ্জ এদিকে হয়ে যাও তো ইমাম সহ মুসল্লি সব ঘুরে নামাজের মধ্যে ওই দিকে হয়ে গেছে তাহলে একই নামাজে দুইটা কেবলা শেয়ার করা হয়েছে ফলে তখন থেকে মসজিদের নাম হয়ে গেছে মসজিদ জুল কেবলা চাইন দুই কেবলাওয়ালা মসজিদ তাহলে দেখেন আল্লাহর হাবিব ইসলামকে খুশি করার জন্য আল্লাহ ক্যাবলা চেঞ্জ করে দিছে সুবান আল্লাহ বলতে পারলেন না এভাবে যখনই আল্লাহর হাবিবাহ বিষণ্ন চিন্তিত মন খারাপ ওনার মন ভালো করার দায়িত্ব নিয়েছে কে জিব্রাইল এসে শোনাতে লাগলো আগের জামানায় কেউ পাঁচশো বছর সাতশো বছর হায়াত পেয়েছে বনি ইসরায়েলের অনেক মুজাহিদ এক হাজার বছর জেহাদ করেছে কয় হাজার বছর জেহাদি করছে এক হাজার বছর আমরা হায়াত পাই কয় বছর আমাদের হায়াত কয় বছর অন এন অ্যাভারেজ ষাট সত্তর আল্লাহ হাফসলাম এটাই বলেছেন যে আমার উম্মাচি মা বাইন আসি ছিনাসা বাইন আমাদের গড় আয়ু ষাট থেকে সত্তর ও আকল্লো আলিক আর সামান্য অল্প সংখ্যকই মানুষ এটাকে ক্রস করতে পারে এই কথা শুনে যে আগের উম্মত এক হাজার বছর যে করছে এটা শুনে রাসুসলাম আবার কাঁদতে আরম্ভ করলেন হায় রে আমার গুণাগর উন্মতের কী হবে আমার উম্মত তো ষাট সত্তরই শেষ আমার উম্মতের কী হবে আবার চিন্তিত আবার কান্নাকাটি তখন আল্লাহ তালা নাজিল করলেন ইন্না লাইলাতুল লাইলাতুল ওমা আলফি সাহার নবী আপনি কাঁদবেন না ওদেরকে হায়াত দিছি বেশি কদর দেই নাই আপনার উম্মতকে হায়াত কম দিছি কিন্তু আপনার উম্মতের জন্য আমি লাইলাতুল কদর রেখে দিয়েছি এক কদরের রাতে এবাদত করলে খাইরুমিন আলফি সাহার এক হাজার মাস আবাদত করলে যে পরিমাণ সবাব অতটুকু না খায়ের এর চেয়ে বেশি সবাব আল্লাহ আপনার অম্মতের আমল নামায় দিয়ে দিবেন আবার আল্লাহ হাবিবসাইসলাম মন ভালো হয়ে গেল ওলা সৌফাই অথি কারব্বুকা সবাই বলেন ওলা সৌফাই অথি কারব্বুকা ফাথারদা নবী এত দিব আপনি শুধু হ্যাপি হবেন হ্যাপি এরপরে বদরের যুদ্ধে বিজয় দেয় দান করলেন মক্কা বিজয় দান করলেন তাবুক যুদ্ধে বিজয় দান করলেন সব শেষে জান্নাত ওনার জন্য স্পেশাল একটা জায়গা থাকবে ওই জায়গায় কেউ বসতে পারবে না জায়গাটার নাম মকামে মাহমুদ ফাতা ফাতাহাজ্জাদ বিহি না কা আসা আইয়া বা আসা মাহমুদা ওই মকামে মাহমুদের সিংহাসনে আল্লাহর হাবিব সাহা ইসলাম বসবেন ওনার জন্য স্পেশাল খাস কেউ এখানে বসতে পারবে না তার মানে হ্যাপি শুধু দুনিয়াতেই করবে না আল্লাহ তালা আল্লাহর হাবিবকে আখেরাতেও করবে আল্লাহ ইসলামকে কাউসার দেয়া হবে ইন্না না কাল কাউসার নবী আপনাকে কাউসার দিয়েছি এমন হাউজে কাউসার যে হাউজে কাউসারের সামনে পান পেয়ালা যেটা দিয়ে পানি নিয়ে আপনি ওম্মতকে খাওয়াবেন এটার সংখ্যা আকাশের তারা যত বেশি তার চেয়েও বেশি হাউজে কাউসারের পানি এটা দুধের চেয়েও সাদা বরফের চেয়েও ঠান্ডা মধুর চেয়েও মিষ্টি এক ঢোক যে খাবে চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা মিটে যাবে হি উইল নেভার বি টি অ্যাগেইন একবার খাইছে তো শেষ পেতে চান সেটা আল্লাহর হাবিবের কাছ থেকে আমরা পেতে চাই কি চাই না বলেন এ না আতই না কাল কাউসার নবী আপনাকে আমি কাউসার দিয়েছি সব শেষে আল্লাহর হাবিউ সাহায্যাম সুপারিশ করার অনুমতি পাবেন যেদিন কেউ সুপারিশ করতে পারবে না সবাই বলবে নফসি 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 থার থার করে কাঁপবে এক একজন নবী ইব্রাহিম আলি সাল্লাম ইসা আলি ইসাল্লাম মুসা আলি থার থার্থার করে কাঁপবে আর আল্লাহর হাবিউ সাহা মাকামে মাহমুদে সিংহাসন ফেলে দিয়ে সেজদা এক শুধু কাঁদতে থাকবে আর সেজদার মধ্যে বলবে হে আল্লাহ আপনি আমার বাঁচান আল্লাহ আপনি আমার বাঁচান আল্লাহ আপনি আমার বাঁচান আল্লাহ এটা সহ্য করতে না পারে জিব্রাইসলামকে বলবেন যে ওয়াসমাই জিবরাইল যাও জিজ্ঞেস করো তো আমার বন্ধু এত কাঁদে কেন কি চায় জিজ্ঞেস করো তো আল্লাহর হাইফলাম বলবেন আল্লাহ উম্মাথি আল্লাহ আমার উম্মতকে বাঁচান আমার গুনাকার উম্মতকে বাঁচান আল্লাহ তালা জিব্রাইন মারফুত বলবেন যে ইহাব ইলাম যাও মহাম্মের কাছে যাও আকুল্লাহ তাকে বলো দুনিয়াতে যেমনি কখনো কষ্ট পেতে দেই নাই বারবার তাকে হ্যাপি করেছি খুশি করেছি ওয়া আজকের এই কঠিন দিনেও আমার হাবিবকে আমি কষ্ট দিব না তার উম্মতের ব্যাপারেও তাকে আমি খুশি করে দেব তার গুণাগার উন্মতের ব্যাপারেও আজকে মোহাম্মদ সাহা আমি খুশি করে দেব আল্লাহর হাবিব সাহেসলাম তখন সুপারিশ শুরু করবেন আল্লাহু আকবর আল্লাহ আকবর রব্বুকা ফাতার দবী আপনাকে এত ন্যায়ামত দিব আপনি নিয়ে কুলাতে পারবেন না সব শেষে এই গুণাগার উম্মাদকে সুপারিশ করে জাহার নাম থেকে নাম কাটিয়ে সবাইকে নিয়ে তিনি একটা ফ্ল্যাগ হ্যাঁ একটা ফ্ল্যাগ হাতে নিয়ে তিনি জান্নাতের দিকে ছুটবেন ওই ফ্ল্যাগের মধ্যে লেখা থাকবে আলহামদু কি লেখা থাকবে মানে প্রশংসা প্রশংসার পতাকা নিজেও তো প্রশংসিত মোহাম্মদ মানে কি জানেন মোহাম্মদ মানে কি প্রশংসিত এই কারণে মোহাম্মদ সাহা ইসলামকে মক্কাল লোকারা গালি দিয়ে শান্তি পেত না মানে যদি বলি এই প্রশংসিত লোকটা খারাপ কথাটা হইলো প্রথমে আগে বলা লাগে কি প্রশংসিত মোহাম্মদ মানে কি তো এই জন্য মক্কাল রাসুল রাসুজাহ ইসলামকে মোহাম্মদ না বলে ডাকতো মোদাম্মাম মানে নিন্দিত তো মোদাম্মাম তো রাসুলের নাম না রাসুজা ইসলামের নাম কি মোহাম্মদ প্রশংসিত এই জন্য গালি দিয়েও তারা মজা করতে পারতো না সুবিধা করতে পারতো না গালি দিলেও আগে প্রশংসা করে নেওয়া লাগতো প্রথমে বলতো মোহাম্মদ পাগল এরকম বলতো তার মানে প্রশংসিত লোকটা পাগল হইল এটা গালি হয়েছে ঘুরে ফিরে তো প্রশংসাই হয়ে গেল তাহার হাবিজাহ ইসলাম লিওয়া উল হাম প্রশংসার ফ্ল্যাগ নিয়ে বিশাল উম্মতকে নিয়ে জান্নাতে অভিমুখে যাবেন এবং জান্নাতের দরজায় হিউল বিদা প্রথম নক করবেন প্রথম নক করবেন উনি তখন জান্নাতের রক্ষী ফেরেস্তা বলবে মান আন আল্লাহ হাই ইসলাম বলবেন আনা মোহাম্মদ আমি মোহাম্মদ তো ফেরেশতা বলবে আমরা দাঁড়ায় আছি এজন্য আল্লাহ বলে দিয়েছেন মোহাম্মদের আগে কাউকে যেন এন্ট্রি দেয়া না হয় আপনার আগে যেন কারো জন্য জান্নাতের দরজা না খুলি স্পেশাল উপর থেকে অর্ডার আছে আপনি যেহেতু নক করেছেন ওয়েলকাম আসেন পুরো উম্মা নিয়ে আল্লাহ হাফিজ ইসলাম জান্নাতে ঢুকবেন ওলা সৌফাই অতিকা রব্বুকা দা নবি হে আপনাকে অচিরেই এত নেয়ামত দিব আপনি সন্তুষ্ট হয়ে যাবেন প্রথম দুইটা শপথ গেল এবার তিনটা সুসংবাদ গেল